হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন স্টার্ট করার কারণ হচ্ছে যে এখন বাজে হচ্ছে তোমার দশটা, আর যাবো এক জায়গায়, যাবো বলতে যাবো বিয়ে বাড়ি। তো ওই জন্য ব্লগটা ভাবলাম যে এখন থেকে স্টার্ট করি। আর আমার সবার সবার রান্না কমপ্লিট হয়ে গেছে, কেন তোমার দাদাভাই যাবে সন্ধ্যাবেলা, আর শাশুড়ি খাবে, তোমার দাদাভাই খাবে, তো ওই জন্য রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে গেছে পড়তে, তো ছেলে এলে এসে খাবে, চান করবে, তারপরে বেরোবো। আর আমার এখন বিছনা গোছানো হয় না, আমি বিছনা গোছাচ্ছি। তো চলো তুমি ব্লগটা দেখতে থাকো, আমি বিছনাটা তুলে নিই ঝটপট। তো এই যে বেরিয়ে পড়েছি এবারে, আর বাড়িতে ব্লগ করা হয়নি, এখন করলাম। তো যাচ্ছি, এসে গেছি স্টেশনের মধ্যে। তো সামনে আছে ভাই আর ভাইয়ের বউ, ভাই আর ভাইয়ের বউ, ওদের তো খালি পেছন। এই যে
এই দেখো আমাদের একটা ছবি তোলো, মানে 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 ভালো।
তো এই যে এখানে আশীর্বাদই হচ্ছে, মেয়ে আশীর্বাদই, তো বিয়ের দিনকেই হচ্ছে। আর এই যে ছেলে ভিডিওটা শ্যুট করেছিল। আর এখানে এই যে আমার দুটো বোনঝি দাঁড়িয়ে আছে। আর ছেলেকে বলেছিলাম যে তুমি একটু করে নিয়ে আসো, তো ও সামনে থেকে নিয়ে করেছিল আর ভেতরে যায়নি। তো ওই জন্য যতটা পেরেছি আমি ততটাই তোমাদেরকে শেয়ার করছি। আর ওরা হচ্ছে দু বোন, তো এই যে পাশাপাশি দু বোন বসে রয়েছে। আর তার মধ্যে তোমার ফটোশ্যুটও ওখানে হচ্ছে মনে হচ্ছে দেখে। আর ওই যে সব শাশুড়ি, বোনের শাশুড়ি আর সব আছে, সব বয়স্করা। আর ওই যে মেয়ের মা পাশেই বসে আছে, ওই যে ওখানটা দেখতে পাচ্ছ, এই যে মেয়ের মা এটা। তো ওখানে মানে ফটো তোলা হচ্ছে, আর আশেপাশের লোকেরাও সব আছে। তো মনে হচ্ছে যতটা আশীর্বাদ করা হয়ে গেছে, তো তারপরেই আর কি ফটোশ্যুটগুলো হচ্ছে। আর আমাদের তো যেতে যেতে প্রায় দেড়টার মতো বেজে গেছিলো। এখানে আছে আমার ভাইয়ের বউ, আর এখানে আছে আমার ছেলে, বোনের মেয়ে, এখানে আছে বোনের দিদির মেয়ে, আর ওখানে আছে মোটা। তো এই যে এখানে গায়ে হলুদ হবে। আর ওই যে দেখো আমি ক্যামেরা করতে আমার বোনের মেয়ে কেমন করছে খালি দেখো, লজেন্স নিয়েছে, নিয়ে একটা কীরকম করছে, তাকাচ্ছে এ করছে। আর এই যেখানে আমরা সবাই আছি। আর আমি এই যে এসে আবার কাপড় চেঞ্জ করলাম, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে তোমরা সবাই। আর এই যে গায়ে হলুদে বসে পড়েছে, তো নিতক্ষণে হয়েছে আমার বোনের মেয়ে, আর ওটা তো বোনের জায়ের মেয়ে বললাম। আর ওখানে সব মানে নিজেদেরই সব তো তো যা আরে আছে, আর আমরা পেছনে আছি, আর পাশাপাশি যা আরে অনেক আছে। তো চলো গায়ে হলুদ স্টার্ট হবে, তো তোমরা দেখতে থাকো। আর গান বাজবে, তো ওই জন্য বেশি কথা বলতে পারবো না, তো ভাবলাম এখন একটু কথা বলে নিই। আর ওই যে গায়ে হলুদের সব সব নিয়ম পালা আছে, কি বরণ টরণ করা এগুলো করছে, তারপরে গায়ে হলুদ পড়বে। তো চলো তোমরা দেখতে থাকো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসলো গায়ে ফুটলো বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
তো এই যে গায়ে হলুদের পর্ব শেষ, এবার চান করাতে যাচ্ছে মেয়েকে। তো চলো, ওই যে সব ঘট বাপে আর সব লাইন দিয়ে পরপর সব যাচ্ছে। আমার বোনঝি, দিদি, মানে সব যত সব ছিল। আর ওখানে যে একদল দাঁড়িয়ে আছে, তো ওই যে আসছে আমার বোন, ছোটো বোন, আর ওই যে বোনঝি, দিদি সব আসছে। তো চান করাতে যাবে, আর আমরা এখন খেতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ছবি তুলি। হ্যাঁ, এই মডেল চশমা আবার হোম থিয়েটার, ফাটাফাটি। হ্যাঁ।
আবার এই যে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম, কেন গান চলছে তো ওই জন্য আমি কথা বলতে পারছি না। আর এখন গায়ে হলুদে চান করাচ্ছে, আর বাজে তোমার হচ্ছে তিনটে পনেরো। তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো ওই যে ভাত খাবো। আর আমি এই যে এই শাড়িটা পরেছি গায়ে হলুদের সময়, আর এই যে সেজেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এবার যাবো খেতে। আর এখন এসেছি বাড়িতে, জুতো পরিনি, তো জুতোটা পরবো, পরে যাবো খেতে, কেন প্রচণ্ড খিদে পেয়েছে। আর ছেলে আছে আর জামাইবাবু আছে ঘরে, মানে ঘুমাচ্ছে, তো ওই জন্য ওদেরকে ডাকতে যাচ্ছি। তো চলো খাবার ওখানে গিয়ে আবার কথা বলছি।
এই যে খেতে যাচ্ছি, আর এই যে রোডে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর একটুখানি যেতে হবে বাড়ি থেকে, তো আমরা মেন রোড দিয়ে যাচ্ছি। আর দিদি আর আগে চলে গেছে, আমি আগে মানে পেছনে আছি। আর সামনে আছে জামাইবাবু আর দিদি, আর হচ্ছে এই সরি দিদির মেয়ে, আমি আর জামাইবাবু। এই যে যাচ্ছে জামাইবাবু, বোনঝি আর আমার ছেলে। জামাইবাবু, বোনঝি, আমি আর আমার ছেলে। এই যে ফাইনালি এসছি। দাঁড়া,
সোয়েটারটা দিতে ঠিক হয়ে যাবে।
আরে তুলবো নি, রাস্তায় যাচ্ছি, কোথাও ভুল করেছি। তো ফাইনালি এলাম, তো অনেকটাই লাগলো সময়। ও মাই গড, যে কোণে বসবে সাজাচ্ছে এখন। তো এসে পৌঁছেছি, পুরো ফাঁকা এখন, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। চলো হাতটা ধুয়ে আসি। এই যে জামাইবাবু বসে পড়েছে। তো এই যে দুপুরের মেনু দেখাই, ডাল, মাছের ঝাল, চাটনি, আর ওটা নিমকি, আলু ভাজা, সরি আলু ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, আর এখানে আছে ভাত। এই যে চলো হাত টাত ধুই। এই যে
ও মুড়ি দাও, ও মুড়ি খাবে।
কে মুড়ি খাবে? মিঠি, তা মিঠি তাড়াতাড়ি ভাতগুলো খেয়ে নাও। মিঠি মুড়ি খাবে? মিঠি তুমি মুড়ি খাবে? তুমি মুড়ি খাবে? বলে দাও তো তুমি কি খাবে? বলে আমি ভাত খাবো। বলে দাও। এই এটা তরকারিও লেগেছে।
হাতে কি ওইটা?
ওই ভাই এটা তোর এটা না কানেক্ট হয়নি।
এটা মিডিলে দিতে হয়, ধারে হয়ে গেছে, পাকার হাওয়াটা লাগবে পালা। তো এই যে খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে, আবার গিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যেবেলা তো মানে রেডি হতে হবে, তো এখন হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো তোমার পুরো মানে ভিডিওটা নাহলে অনেক বড় হবে হয়ে যাবে, তো এখানে ভিডিওটা আমি শেষ করছি। এই যে নিচে নেমে এসেছি,
কোলে করে চলে এসছে, এবার বুকোচ্ছে, সিঁড়ি করে না।
এই যে এই যে তো চলো যাই। তো ভিডিওটা পুরো দেখবে, আশা করছি ভালো লাগবে। আর একটু ভয়েস আমাকে দিতে হবে, কেননা গান চলছিল বলে জাস্ট এমনি গায়ে হলুদের এটা করেছি, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই। হ্যাঁ।